আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে।
পরে আপনার দেখাইতে পারছি। আমি আবার যে ডাক্তার দিলে দেখাই, কালকে পরশু করে ভোরে হাত ধরতে পারে আমি সুস্থ।
জয়পুরীর কালামকারীর নতুন কিছু ডিজাইন চলে আসছে, চারটা কালার চারটা ডিজাইন। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন।
ডাক্তাররা দেখাইলাম, ডাক্তার দেখে লগে লগে ঢাকা মেডিকেল যা দিছে তুমি 19-20 কিছু করবা না, এমনি আল্লাহর উপরে ভরসা করে খাও, তোমার 90% চান্স তোমার। ওটা তো এক গেল, ডাক্তাররা দেখালাম, ডাক্তার এটা করে দিল।
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে কাপড়গুলো পেয়ে যাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন।
পরে আমার ওরা আমি ঢুকার আগে শিখাই দিয়েছিলাম, তুমি যে 1 বছর 6 মাস ধরে ওনাকে ট্রিটমেন্ট, ওনার দিকে বা ঢাকা মেডিকেল যায় দৌড়াদৌড়ি না কইরা এই টেস্টগুলো ওনারা দেখাতে হবে।
জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে খুবই ইউনিক, খুবই সুন্দর করে গ্লিটার্স করা আছে।
এই টেস্টগুলো দিছে উনি ফার্স্টে বিটাই 6, ওইটাই মেন, ওইটাইতে পাইছিলাম।
এগুলো কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে।
তারা কইলাম এটাই আপনারা দেখাইলাম বাবা, মা এটা তোমাদের আমাকে দেখাও না ওখানে দেখাও তোমার কথা।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি যে কালামকারি, সেই জয়পুরি কালামকারির মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
আমি বলবো আমাকে দেখাও, বলছে আমার টাকার সমস্যা, ডাইরেক্ট আমি দেখাই ভাই ঢাকা মেডিকেল আমার পছন্দ, এখানে দেখাই কয়দিনের মধ্যে গেলে টাকা নাই, আপনি খুশি, এত বড় হসপিটাল এক টাকাও নেই।
ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। আমাদের প্রতিটা ড্রেসের ওনাগুলো বড় সাইজ থাকবে। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের।
তারা কইলো তুমি এটা নিয়ে আবার যাওয়ার সময় তুমি ঢাকা মেডিকেলে যাও। আমার বাবা যদি আপনারা দেখেন বয়স আমাকে দেখো ওখানে দেখো তোমাদের উপর তোমাদের কর্তব্য।
ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমি বললাম বাবা
আমাদের প্রতিটা ড্রেসে কালামকারি ব্র্যান্ডিংটা করা থাকবে।
ওই জায়গায় গেলে যাও, এই জায়গায় দেখাইলে যাও, বাড়ির সামনে আছে শেষ, আমিও তো আছি।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি।
ভালো হয়েছে, সামনে চেষ্টা
ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হবে।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন।
কোনো পোস্ট
প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা আপনারা সুন্দর সুন্দর জয়পুরি ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মেরুন কালারটা আপনাদের একটু দেখিয়ে দাও তো।
এই মঙ্গলবার
আর এই সামারের জন্য এই জয়পুরি 100% সুতি এই কাপড়গুলো পরে খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, এটা হচ্ছে মেরুনের মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর, খুবই ইউনিক। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, খুবই চমৎকার, 100% পিওর সুতির মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্ট পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের প্রতিটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, অন্যটা আপুদেরকে একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এই দোয়া করি সবাই সবার লাগে দোয়া করে।
প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
এই ছাড়া তো
ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা।
কার দোয়া কোন টাইমে কি আমার তো এটা একদিক গেল, আমার মাথা আবার 28 তারিখে আসিল রহমান, ঠিক নেই ছিলেই দেয় আল্লাহ পাক জানে, কিন্তু সমস্যা হয়েছে।
ওনাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, 100% পিওর সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই চমৎকার ওনা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের। ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা, পার্পেলের মধ্যে এই ডিজাইনটা আপনাদের একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশন।
ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, আপনারা ডিজাইনটা এইভাবেও করতে পারেন, ইভেন ঘোরায় নত একটু, বা আপনারা চাইলে এইভাবে মানে এই যে এই ডিজাইনটা উপরের দিকে দিয়েও জামার ড্রেস করে নিতে পারবেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার কাপড় থাকবে, 100% সুতির মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আপনাদের ওড়নাটা একটু দেখে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। আপনার 1200 টাকায় ইন্ডিয়ান জয়পুরি কালামকারীর এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেকে আছেন যে বড় নামাজি ওনা চেয়ে চাচ্ছেন, তাদের জন্য বলতেছি আমাদের পেজ থেকে এই জয়পুরি কালামকারী এই ড্রেসগুলো ফ্রি সাইজ পেয়ে যাবেন। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের। ইভেন ওনাগুলো অনেক চড়, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান আপনাদের গোল্ডেন কালারটা একটু দেখে দাও। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ইউনিক, প্রিন্টগুলো অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা, জামার ব্যাক পোর্শন, ফ্রন্ট, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার কাপড়। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর। আসলে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। এই অপশনটা অনলি আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের পেজ থেকে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি ম্যান থেকে আপনি প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে ড্রেসটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইসটা থাকতেছে মাত্র 1200 টাকা। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।